আচ্ছা ঝটপট দেখো, এক মিনিটেই বোঝায় তোমার। একটি সমান্তরাল পাত ধারকের প্রতি পাতের ক্ষেত্রফল দিয়েছে, পাতদ্বয় বায়ুতে আছে, কত ব্যবধানে? 1 সেন্টিমিটার। প্রত্যেক পাতে সরবরাহকৃত চার্জ দিয়েছে। খেয়াল করো, পাতদ্বয়ের মধ্যেকার বিভব পার্থক্য অর্ধেক করা হলে ধারকটির সঞ্চিত শক্তি পূর্বের শক্তির 1/4 হবে কিনা। ধারকটির সঞ্চিত শক্তির সমীকরণ ইউ সমান সমান হাফ CV square, সূত্র ঠিক আছে। পাতদ্বয়ের মধ্যেকার কি অর্ধেক করবে? বিভব পার্থক্য। যদি পাতদ্বয়ের মধ্যেকার বিভব পার্থক্য অর্ধেক করা হয় তাহলে তার স্কোয়ার আকারে ইউ এর মান কমে যাবে, কমবে। আর কোনো কিছু চেঞ্জ করতে বলেছে কিনা সেটা দেখো। ধারকের প্রতি পাতের ক্ষেত্রফল আছে, পরস্পর হতে কত ব্যবধানে ধারকের পাত দুটি রয়েছে সেটা বলেছে, আর মাধ্যমটা কি? বায়ু। সি এর সমীকরণ হলো সি সমান হাফ, ভুল করেছি, সি সমান epsilon naught A divided by D, বুঝছো তো? তাহলে প্রতি পাতের ক্ষেত্রফল এর মান তুমি বের করবা, মিটার স্কোয়ারে করবা, সেন্টিমিটার স্কোয়ার থেকে মিটার স্কোয়ার করলে 10⁻⁴ গুণ হবে, তাহলে কত হয়ে যাবে এটা? তাহলে 10⁻⁸ মিটার স্কোয়ার। পাত দ্বয়ের মধ্যেকার দূরত্বকে মিটারে নিবা, ডি এর মান তাহলে কত হবে? 0.01 মিটার। ওকে, এই অ্যাপসাইলন নটের মান জানো, এখান থেকে সি এর মান বসাই দিলাম, ওইটাকে চেঞ্জ করার ব্যাপারে কোথাও বলেছে কিনা? বলেছে। পরবর্তীতে যে কাজটা করবা, পাতদ্বয়ের মধ্যেকার বিভব পার্থক্য অর্ধেক করবা। তাহলে আগের বারের শক্তি যদি U1 হয় তখনকার বিভব পার্থক্য ধরলাম আমি কত? V1। পরের বারের বিভব পার্থক্যকে যদি আমি V2 লিখি তাহলে খেয়াল রাখবা পরের বারের শক্তি হবে U2 is equal to half C V2 square. C change করার কোনো গল্প বলে নাই। এখন V2 এর আর V1 এর মধ্যেকার সম্পর্ক হলো স্কোয়ার হবে V2 square is equal to, ভুল করেছি দেখো, V2 এর মানটা হচ্ছে V1 এর কতটুকু? অর্ধেক। তাহলে সে V1/2 যদি লিখো তার স্কোয়ার করলে রেজাল্টটা দেখো 1/2 C, আর এখানে V1 এর স্কোয়ার ভাগ তাকে অর্ধেক করেছি, তাহলে অর্ধেক করলে তার স্কোয়ার করলে কত হবে? 4। সেই 4কে যদি সামনে নিয়ে চলে আসো তাহলে 1/4 সামনে থেকে গেল, half C V1 square, half C V Half C V one square সমান সমান কি লিখতে পারি? U one, that means 1/4 U one, বুঝতে পারলা তো? তাহলে সেকেন্ড কেসে যে you two এর মান সেটা আগের যে you one তার কত ভাগের এক ভাগ? 4 ভাগের এক ভাগ। তাহলে বলো পাতদ্বয়ের মধ্যেকার বিভব পার্থক্য অর্ধেক করলে সঞ্চিত শক্তি পূর্বে সঞ্চিত শক্তির 1/4 হবে কিনা? হবে। মান না বসিয়েও করতে পারবা, হ্যাঁ করতে পারবা, কিন্তু অ্যাকচুয়ালি এ গাণিতিক প্রবলেমগুলো দিয়েছে মান বসানোর জন্য।